বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক Ami Kar Ke Amar। এই নাটকের যে প্রধান যে দুটি ক্যারেক্টার সেটি হচ্ছে যে Niloy Alamgir এবং সামিরা খান মাহি। বাট এই নাটকের শুরুতেই আমি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে Niloy Alamgir-এর সাথে হিমিয়াপুর যে নাটকগুলো আমরা দেখতাম, এই নাটকগুলো কিন্তু খুব প্রাণবন্ত হতো, স্টোরিগুলো তাদের দুজনের সাথে এত বেশি ফিট হয়ে যেত, এত বেশি ম্যাচ হতো যে নাটকগুলো খুব প্রাণবন্ত লাগতো। সত্যি কথা বলতে ন্যাচারালি অনেক হাসি খুশি, comedy, fun, love, everything was there. But যখন থেকে Niloy Alamgir-এর সাথে হিমিয়াপুর নাটকগুলো আমি ইদানিং দেখছি যে তারা দুজন একসাথে নাটক করছে না, সামিরা খান মাহি, এই দুজনের যে কম্বিনেশন সামিরা খান এবং Niloy Alamgir-এর, আমি বলবো যে আমার কাছে মনে হচ্ছে যে একটা তরকারিতে যেমন লবণ না থাকলে যেরকম পানসা লাগে, ঠিক আমার কাছেও আসলে এরকমই লাগছে যে Niloy Alamgir-এর সাথে হিমিয়াপুকে না দেখাটা আমার কাছে তার নাটকের যে ধরনগুলা, Niloy Alamgir ভাইয়ের যে ক্যারেক্টারটা বা তার নাটকের যে ধরনগুলো, সেই ধরনের সাথে আসলে ম্যাচ করছে না বলে আমার কাছে মনে হয় সামিরা খান মাহিকে। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে যে এই নাটকটা যে স্টোরিটা, যে স্ক্রিপ্টটা যেভাবে আসলে বা ডিরেকশন দিয়েছে গোলাম দুবাল ভাই, তো আমি বলবো যে আসলে আমার কাছে মনে হয়েছে যে গ্রীষ্মকালে আম গাছে আমের মুকুল যদি আপনি না দেখতে পান, যেরকমটা খাপছাড়া লাগে, নাটকের স্টোরিটা স্ক্রিপ্টটা আমার কাছে এরকম খাপছাড়া লেগেছে। সত্যি কথা বলতে গেলে মনে করেন যে ন্যাচারালি যে একটা হাসি খুশি প্রাণবন্ত থাকা, ভালো লাগা, এই জিনিসগুলো সত্যি আমি এই নাটকে পাইনি। তো আমার কাছে অনেক কিছুতে খাপছাড়া লেগেছে এই নাটকটিতে। ফার্স্ট অফ অল যেভাবে স্টোরিটা শুরু হয়েছে, যেভাবে লাস্টে আসলে ফিনিশিং টানা হয়েছে, মাঝপথে যেরকম ড্রামা করা হয়েছে Niloy Alamgir-এর সাথে, জিনিসগুলো আমার কাছে প্রাণবন্ত মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে আর্টিফিশিয়াল একটি স্টোরি আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। মোট কথা হিমিয়াপু এবং Niloy Alamgir ভাইয়ের নাটকগুলোতে যেরকম টাচি ব্যাপারগুলো থাকতো, যেরকম রিদমগুলো থাকতো, লিঙ্ক আপগুলো থাকতো, এই জিনিসটা এই নাটকে আমি পাইনি। সো আমি বলবো যে আমার রেটিং যদি বলতে যাই, আমি আউট অফ 10-এর মধ্যে 4 কি 5 দেবো, ম্যাক্সিমাম 5। বাট যদি আমি আমার স্যাটিসফ্যাকশন লেভেল থেকে বলি তাহলে আমি বলবো যে 4। সো 4 কি 5-এর মধ্যে ওই রেঞ্জের মধ্যে আমি রাখতে চাচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আমার কোশ্চেন যে Niloy Alamgir-এর সাথে সামিরা খান মাহি নাকি হিমি আপু, কোন জুটিটা আপনাদের কাছে বেশি ভালো লাগতো বা ভালো লাগে এখন? কারণ Niloy Alamgir যে একটা পার্সোনালিটি শো করে নাটকে, এই নাটকের সাথেও কিন্তু সামিরা খান মাহিকে এতটা খাপ খাচ্ছিল না বলে আমার মনে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ওপিনিয়ন কি, আপনাদের রেটিং কি, রিভিউ কি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.